নমস্কার। শ্রী শ্রী জগজ্জননী সারদা মায়ের বানী। মা বলছেন, আমি সতেরো মা, আমি অসতেরো মা। সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, কমে সব হবে। ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। মা বলছেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথার মা নয়, আমি সত্যির জননী। মানুষ তো ভগবানকে ভুলেই আছে, তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধন পথে পথ দেখিয়ে যান। এবার দেখালেন ত্যাগ। ছোট লক্ষ্য নিয়ে কখনো বড় হওয়া যায় না, আর ছোট মন নিয়ে কখনো মহান হওয়া যায় না। মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয়, মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। অনন্ত দেহ শুদ্ধির জন্য মন্ত্রের দরকার। ভগবানের নামের বীজ থেকেই কালে জ্ঞান, ভক্তি, প্রেম এইসব কত কি হয়। যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন, যখন যেমন তখন তেমন। মা বলছেন, ঠাকুরের কাছে মনের কথা জানিয়ে প্রার্থনা করবে, প্রাণের কথা কেঁদে কেঁদে বলবে। প্রাণের কথা কেঁদে কেঁদে বললে দেখবে তিনি একবারে কুলে বসিয়ে নেবেন। যে রাস্তায় তুমি চলছ, যদি দেখো সে রাস্তায় কেউ পড়ে গিয়েছে, তাকে তুমি তুলে দিবে। পথে পড়ে থাকা কাউকে দেখে কখনো ফেলে যেতে নেই। যে অল্পতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। কখনো চুপচাপ বসে থেকো না, কিছু না কিছু কাজ করবে। একটা কিছু কাজ নিয়ে থাকতে হয়, নইলে অলস মনে নানা চিন্তা এসে ভিড় করে। জয় শ্রী শ্রী সারদা মায়ের জয়।